সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সমস্ত মানুষগুলোরই জন্য যারা প্রতিদিন ঈশ্বরের দেওয়া জীবন খাদ্য গ্রহণ করছেন, অর্থাৎ জীবন্ত ঈশ্বরের শক্তিশালী বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও প্রতিনিয়ত ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন। কেননা আপনারাই ভেবে দেখুন যে সামান্য একটু খাদ্য খেলেই যদি আমাদের শরীরের উপকার হয়ে থাকে, তাহলে কত বেশি অধিক নিশ্চিত যে যারা যারা ঈশ্বরের বাক্য অর্থাৎ জীবন খাদ্য গ্রহণ করছেন তাদের আত্মা কতই না শক্তিশালী হচ্ছে, তাই না? তাই তো বাইবেলও সাক্ষ্য দেয় যে বাঁচার মতো তারাই বাঁচবে যারা ঈশ্বরের বাক্য অর্থাৎ জীবন খাদ্য গ্রহণ করছে। যেমন লেখা আছে, আমরা দেখি মথি চার অধ্যায় চার পদ, কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। হালেলুইয়া। কারণ কি? কারণ একটাই, আমরা দেখি লূক এক অধ্যায় সাঁইত্রিশ পদ, কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। তাই তো আমি বারবারই বলে থাকি যে আমি মাদুলি দিই না, তাবিজ কবচ দিই না, আমি ঈশ্বরের বাক্য দিই, কেননা ঈশ্বরের বাক্যই জীবন্ত ও কার্যসাধক। আর আমরা প্রত্যেকেই জানি যে একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। হালেলুইয়া। আসুন আমরা আজকের অনুষ্ঠানে প্রবেশ করার আগে আমরা একটা প্রার্থনা করে নিই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার ইচ্ছাতেই তোমার এই জীবন্ত মণ্ডলী গড়ে উঠেছে।
শুধুমাত্র তোমার ইচ্ছাতেই তোমার এই মণ্ডলী চলছে, কেননা আমরা বিশ্বাস করি তুমি তোমার এই মণ্ডলীকে পরিচালনা করছো তোমারই পবিত্র আত্মারই দ্বারা। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। তুমি তো জানো যে আজ প্রার্থনা সভা, আজ আমি তোমার সন্তানদের প্রার্থনার ডালাগুলো তোমার চরণে রাখব। তাই আমার প্রার্থনা এই, তুমি প্রত্যেককে বিশ্বাসে বলবান করো, প্রত্যেকের বিশ্বাসের বৃদ্ধি করো, কেননা বিশ্বাসই একটা মানুষের প্রার্থনার উত্তর নিয়ে আসে। তাই তুমি সাহায্য করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। দেখুন, আজকের প্রার্থনা সভা শুরু করার আগে আমি কিছু বিষয় জানিয়ে রাখি, তাই একটু মনোযোগ দেবেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে প্রভুর পথে চলার জন্য আমাদের প্রধান অস্ত্রই হলো প্রার্থনা। আর প্রার্থনা তখনই কার্যকারী হয় যখন আমাদের বিশ্বাস থাকে, তাই না? তাই আজ প্রচুর মানুষই প্রার্থনার উত্তর পায় না, কেননা বিশ্বাসের অভাব। আমি আবারও বলছি, বিশ্বাসের অভাব। কেননা আজ প্রচুর মানুষই জানে না যে বিশ্বাস কি, বিশ্বাস কোথায় করব, বিশ্বাস কিভাবে করব, কতক্ষণ বিশ্বাস করব। তাই আমাদের প্রথমেই জানতে হবে বিশ্বাস নিয়ে বাইবেল কি বলে। তাই আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে পর্ব দুইটা দেখুন, তাহলে বিশ্বাস সম্বন্ধে অনেক কিছুই শিখতে ও জানতে পারবেন। আর যদি আপনি সঠিকভাবে বিশ্বাস সম্বন্ধে জানতে পারেন, তাহলে জেনে রাখুন আপনি আপনার প্রত্যেকটা প্রার্থনার উত্তর অবশ্যই পাবেন, যেমন লেখা আছে। আমরা দেখি মথি একুশ অধ্যায় বাইশ পদ, আর তোমরা প্রার্থনায় বিশ্বাসপূর্বক যাহা কিছু যাচনা করিবে সে সকলই পাইবে। হালেলুইয়া। আশা করি এতদূর পরিষ্কার। এইবারে আসি দ্বিতীয় বিষয়। কমেন্টে অনেকেই লিখছেন যে আমার করা প্রচার কিছু কিছু ফোনে ইংরাজিতে হচ্ছে, যার ফলে বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তাই না? তাই তাদের জন্য বলে রাখি, আপনারা আমার প্রচার চলাকালীন সেটিং থেকে বাংলা করে নিন, তাহলে অবশ্যই পুরো অনুষ্ঠানটাই বাংলাতে শুনতে পারবেন। হালেলুইয়া। তাহলে আসুন আমরা আমাদের প্রার্থনার ডালা প্রভুর চরণতলে নিয়ে যাই। কমেন্ট থেকে আমি প্রথম নাম নিচ্ছি জয়ন্তী। সে প্রার্থনা চেয়েছে তার একটা সমস্যার জন্য।
তার সব সময় গ্যাস অ্যাসিড হয়। আসুন আমরা জয়ন্তীর জন্য প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই যীশু খ্রিস্টের নামে পিতাগো, আমি রাখি সেই জয়ন্তীকে তোমার চরণতলে। হ্যাঁ পিতা, তার যে গ্যাস অ্যাসিডের সমস্যা, আমি প্রার্থনা করি সেই সমস্যার জন্য তোমার কাছে, তুমি তাকে স্পর্শ করো। তার এই সব সমস্যা থেকে, তার এই পেটের গোলমাল থেকে তুমি তাকে মুক্ত করো। যীশু খ্রিস্টের নামে সেই জয়ন্তী সুস্থ হয়ে যাক। তার মধ্যে থেকে এই গ্যাস অ্যাসিডের প্রবলেম তার শরীর থেকে দূর হয়ে যাক তোমার পবিত্র যিশু নামে। আমি বিশ্বাস করি পিতাগো, তুমি জয়ন্তীকে স্পর্শ করলে, মুক্ত করলে সমস্ত রকমের পেটের সমস্যা থেকে। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। কমেন্ট থেকে পরের নাম নিচ্ছি প্রতিমা ভট্টাচার্য। আসুন আমরা কমেন্টটা দেখে নিই। ভাই, আমি প্রতিমা ভট্টাচার্য বলছি। আমার পুত্র সৌনক ভট্টাচার্যের জন্য প্রার্থনা করো। ওর বহু পুরনো ব্যবসা কম্পিউটারের দোকান, যেন ভালোভাবেই চালাতে প্রভু সাহায্য করলেন। তবুও বলি প্রভুর ইচ্ছা সিদ্ধ হোক, আমেন। এই ছিল তার কমেন্ট। আসুন আমরা সৌনক ভট্টাচার্যের কর্মজীবনের জন্য প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে পিতাগো, সেই সৌনককে আমি তোমার চরণতলে রাখি পিতাগো, তুমি তাকে দয়া করো। তার কর্মজীবন নিয়ে আমি প্রার্থনা করি, তুমি তার কর্মজীবনকে আশীর্বাদ যুক্ত করো। যেমন লিখেছে বহু পুরনো ব্যবসা কম্পিউটারের দোকান। হ্যাঁ প্রভু, তুমি আশীর্বাদ করো সেই দোকানকে, তুমি আশীর্বাদ করো সেই সৌনকের হাত দুটোকে, যেন সেই হাত দিয়ে সে যে কোনো ভালো কাজ করতে যায় সমস্ত কিছু আশীর্বাদ যুক্ত হয়। তুমি তাকে স্পর্শ করো, তুমি তাকে আশীর্বাদ করো পিতা। বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনেছ, তাকে তুমি আশীর্বাদ করলে, তোমার আলোয় তুমি আলোকিত করলে। ধন্যবাদ, ধন্যবাদ তোমায় খ্রিস্ট যিশুর নামে সেই সৌনক ভট্টাচার্যেরই জন্য। তাই তো তোমায় ধন্যবাদ তার কর্মজীবন আশীর্বাদ যুক্ত হওয়ারই জন্য। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। পরের কমেন্ট বিজয়া চৌধুরী। আমরা কমেন্টটা দেখে নিই। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, আমি বিজয়া চৌধুরী। প্রার্থনা চাই আমার চোখের ছানি অপারেশন হবে, প্রভু আমাকে ভালো মতো হতে সাহায্য করে।
প্রভুর আশীর্বাদ পাই। আমেন, আমেন, আমেন। জয় যিশু। এই ছিল তার কমেন্ট। আসুন আমরা বিজয়া চৌধুরীর চোখের ছানির অপারেশনের জন্য প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে পিতা, সেই বিজয়া চৌধুরীর জন্য। তোমার দয়া, তোমার মহাকরুণা আছে, তাই তো সে তোমার পবিত্র জীবন্ত বাক্যের শিক্ষায় প্রতিদিনই শিক্ষিত হতে পারছে। তাই তো তোমায় ধন্যবাদ পিতা গো। আমি প্রার্থনা করি তার জন্য, হ্যাঁ প্রভু, সে যেমন লিখেছে তার চোখের ছানি অপারেশন হবে, তাই তুমি তাকে দয়া করো। তোমার আশীর্বাদে সমস্ত কিছুই সুন্দরভাবে হয়ে যাক তোমার পবিত্র যিশু নামে। আমি বিশ্বাস করি প্রভু গো, তুমি আমার প্রার্থনা শুনলে, তাই তার চোখের ছানির সেই অপারেশন খুব ভালো মতোই সাকসেসফুল হবে। কেননা সমস্ত কিছুতে রয়েছে তোমারই আশীর্বাদ, কেননা এই আমার প্রার্থনা। তাই তোমায় ধন্যবাদ জানাই, কেননা তুমি আমাদের প্রার্থনা শুনলে ও উত্তর দিলে। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। এইবারে আমি একটা কমেন্ট দেখাবো। কমেন্টটা একটু অন্যরকম, কেননা কমেন্টটা আমি লিখেছিলাম। আমি আমার কমেন্টটা সবাইকে দেখাতে চাই। আমি লিখেছিলাম, যারা যারা ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে কথা বলে, সত্যি ঈশ্বর একদিন তাদের বিচার করবেন, কেননা ঈশ্বর ন্যায় বিচারক। হালেলুইয়া। একদিন সমস্তই প্রকাশ হবে। সত্যের জয় হতো, সত্যের জয় হচ্ছে, সত্যের জয় হবে। ঈশ্বরের বিচার কেউই এড়িয়ে যেতে পারবে না। ঈশ্বরই আমার শক্তি, ঈশ্বরই আমার ভরসা, ঈশ্বরই আমার সাথে। একমাত্র ঈশ্বরের গৌরব হোক, আমেন। এই ছিল আমার দেওয়া কমেন্ট। কিন্তু কমেন্টটা আমি কেন দেখালাম? কারণ একটাই, আমার এই কমেন্ট দেওয়ার পর দিনই রবি দাস নামে একজন কমেন্ট লিখেছে। বিষয়টা আমি পরে বলবো, আগে আমরা রবি দাসের কমেন্টটা দেখে নিই। ঈশ্বরের ধন্যবাদ দিই আজকের এই বাক্যের মধ্যে দিয়ে সুন্দর শিক্ষা দিলে, তা যেন আমি হৃদয়ে রাখতে পারি। হ্যাঁ প্রভু, আমি আজ তোমার সম্মুখে স্বীকার করি যে আমি কখনোই তোমার পরামর্শে চলিনি বা চলতেও চাইনি।
আমি নিজেকে সব সময়ই বড় করে দেখেছি, নিজে যেটা ভালো বুঝেছি সেটাই করেছি, আর কখনোই নিজেকে তোমার বাক্যের কাছে বা যার কাছে তোমার বাক্যের শিক্ষা পাচ্ছি তার কাছেও নিজেকে নত হইনি। দৃশ্যমতে যা কিছুই দেখেছি বা শুনেছি সেটাই নির্ভর ও বিশ্বাস করেছি। তাই প্রভু, তোমার দৃষ্টিতে আমি পাপী। তাই প্রভু, তুমি আমার পাপ সকল ক্ষমা করো ও এই জীবন শেষ হওয়ার পূর্বে তুমি আমাকে পরিবর্তন করো, তোমার পথে তোমার যোগ্য সন্তান হিসাবে চলতে সাহায্য করো। এই মণ্ডলীর দ্বারাই একমাত্র ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব হোক। এই ছিল রবি দাসের কমেন্ট। কমেন্টটা আমার ভালো লেগেছে, কেননা সে সবার সামনে নিজের দোষগুলো স্বীকার করেছে, নিজেকে নত করেছে। নিশ্চয়ই তার বিবেক সাক্ষ্য দিয়েছে যে সে ভুল করেছে, তবেই না সে কমেন্টে তার বিষয়গুলো সবার সামনে তুলতে পেরেছে। তাই তো আমি তাকে ভাই বলতে লজ্জিত নই। হ্যাঁ, তাই তো আমি তাকে ভাই বলতে লজ্জিত নই, কেননা লেখা আছে। আমরা দেখি হিতোপদেশ আঠাশ অধ্যায় তেরো পদ, যে আপন অধর্ম সকল ঢাকে সে কৃতকার্য হইবে না, কিন্তু যে তাহা স্বীকার করিয়া ত্যাগ করে সে করুণা পাইবে। কি লেখা আছে? যে নিজের দোষ ঢাকে, যে মিথ্যে বলে, সে কোনোদিনই সফল হবে না এই পথে। কিন্তু এই পথে সেই করুণা পায় যে স্বীকার করার পর ত্যাগ করে। দেখো, আমি তোমাকে বলছি, তুমি সবার সামনে, অর্থাৎ জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সদস্যদের সামনে স্বীকার করেছ, এটা ঠিকই। কিন্তু ভেবে দেখো, কেননা লেখা আছে যে শুধু স্বীকার করলেই হবে না, কিন্তু স্বীকার করে ত্যাগ করার পরই একটা মানুষ ঈশ্বরের করুণা পায়, তাই না? তাই ঈশ্বরের পথে সঠিকভাবে চলার জন্য নিজেকে স্থির করো, প্রতিজ্ঞা করো যে মিথ্যে বলবে না আর মিথ্যেকে সাপোর্ট করবে না, সে যাই হোক না কেন। কেননা একবার ভেবে দেখো, প্রভু যিশুর শিষ্যেরা যদি মিথ্যে বলে বেড়াতো, তাহলে কি তাদের এত কষ্ট ভোগ করে মরতে হতো?
তবুও কি তারা মিথ্যে বলেছে? তারা কি মিথ্যেকে সাপোর্ট করেছে? যদি তাই হতো, তাহলে আজ সারা পৃথিবীতে বাইবেল থাকতো না, তাই না? কিন্তু সত্য বলার দরুন, সত্যকে সাপোর্ট করার দরুনই আজ তারা প্রভুর চরণতলে স্থান পেয়েছে, যা আমাদের জন্য প্রযোজ্য হবে। দেখো, সত্যের পথে কষ্ট আসবেই, সত্যের পথে বিঘ্ন আসবেই। শয়তান বাইরের লোককেও ব্যবহার করতে পারে, আবার ভেতরের লোককেও ব্যবহার করতে পারে, কিন্তু চিন্তা নেই, প্রভু তোমার সাথে, তিনি তোমাকে শক্তি দেবেন সত্যের পথে চলার। হালেলুইয়া। তাই সব সময় চেষ্টা করবে মিথ্যে আর মন্দ থেকে দূরে থাকতে, কেননা লেখা আছে, দৃশ্যমতে বিচার করিও না, কিন্তু ন্যায্য বিচার করো, তাই না? মানছি শয়তান তোমাকে ছেড়ে দেবে না, সে তোমার জন্য নানা রকমের ফাঁদ পেতে রাখবে, সে তোমাকে লোভ দেখাবে, মায়াতে ডুবাতে চাইবে, যেমন লেখা আছে। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় দুই অধ্যায় এগারো পদ, যেন আমরা শয়তান কর্তৃক প্রতারিত না হই, কেননা তাহার কল্পনা সকল আমরা অজ্ঞাত নই। তাই একবার ভেবে দেখো, শয়তান আদমকে কিভাবে ভুল পথে নিয়ে গেছিল। আমি আবারও বলছি, তাই একবার ভেবে দেখো শয়তান আদমকে কিভাবে ভুল পথে নিয়ে গেছিল। দেখো, কতদিনের জীবন আমাদের, কতদিনই বা এখানে থাকব, সঙ্গে কি নিয়ে যাব, তাই না? তাই প্রার্থনা করো, মন্দ মিথ্যে থেকে বেরিয়ে আসো। আর সবচেয়ে দরকারি যে বিষয়, তা মিথ্যেকে সাপোর্ট করো না, কেননা আমাদের প্রভু মিথ্যে নয়, কিন্তু আমাদের প্রভু পথ, সত্য ও জীবন। তাই এগিয়ে চলো সত্যটাকে নিয়ে, মিথ্যেগুলোকে জীবন থেকে বাদ দাও। আর একটা কথা মাথায় রাখো, কোনো মানুষ তোমাকে পরিত্রাণ দেবে না, আর প্রভুতে পরিশ্রম করলে তা কখনোই নিষ্ফল হবে না, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় আটান্ন পদ, অতএব হে আমার প্রিয় ভ্রাতৃগণ, সুস্থির হও, নিশ্চল হও, প্রভুর কার্যে সর্বদা উপচিয়া পড়ো, কেননা তোমরা জানো যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়। হালেলুইয়া। তাই মাথায় রাখো যে যত তুমি সত্যের পথে চলবে ততই তুমি একা হয়ে যাবে, কিন্তু চিন্তা নেই, কেননা যার কেউ নেই তার জন্য ঈশ্বর দুই হাত বাড়িয়ে আছেন, তাই না?
আগেও হয়েছে, আজও হচ্ছে, আর ভবিষ্যতেও তাই হবে। আমি এখানে একটা বাক্য দেখাই। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় নয় দশ পদ, তুমি শীঘ্র আমার কাছে আসিতে যত্ন করো, কেননা দিমা এই বর্তমান যুগ ভালোবাসাতে আমাকে ত্যাগ করিয়াছে। কি লেখা আছে? যদি ঈশ্বরের বাক্য তোমার চোখ খুলে দেয়, তাহলে তুমি দেখো ঈশ্বরের বাক্য তোমাকে কি শিক্ষা দিচ্ছে। যদি আজকের শিক্ষা তোমার হৃদয়ে স্থান পায়, তবে কমেন্টে তুমি আমাকে উত্তর দিও। আগে তোমার ইচ্ছা, ঈশ্বর তোমার মঙ্গল করুন, আমেন। তাহলে আসুন এইবারে আমরা প্রভুর এই জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সন্তানদের জন্য প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সদস্যদের অন্ধকারের কর্তৃত্ব থেকে উদ্ধার করে আপন প্রেমভূমি পুত্রের রাজ্যে নিয়ে এসেছো। তাই তো প্রত্যেকেই তোমার মনোনীত সন্তান হতে পেরেছে। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি বিশ্বাসের ঢাল গ্রহণ করি, যার দ্বারা আমি পাপাত্মার সমস্ত অগ্নিবাণকে নির্ধারিত করি প্রভু যীশু খ্রিস্টের নামে। তাই তো শয়তানের কোনো কর্তৃত্ব চলবে না তোমার এই মণ্ডলীর উপরে, কেননা তুমি স্বয়ং তুমি এই মণ্ডলীর মস্তক। তাই তো কোনো রোগ ব্যাধি, কোনো সমস্যা এই মণ্ডলীর সদস্যদের উপরে কর্তৃত্ব করতে পারবে না, কেননা প্রত্যেকেই তোমার রক্তের গুণে ধৌত, শুচি আর মুক্ত। তাই তো তোমায় ধন্যবাদ। তোমার এই মণ্ডলীর বিরুদ্ধে গঠিত কোনো অস্ত্র সার্থক হইবে না, কারণ আমাদের ধার্মিকতা প্রভুর ধার্মিকতা। তাই তো আমরা যা কিছুই করব তা জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের ন্যায় উন্নত হবে, কেননা তোমার যিশু নামের শক্তি আমাদের হৃদয়কে বলবান করেছে। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সদস্যদেরই জন্য, তোমার এক একটা বাক্য হৃদয়ে রেখে বিশ্বাস সহকারে ধৈর্যপূর্বক তা পালন করার ক্ষমতা তুমি প্রত্যেককে দাও। আমাদের দেহ, প্রাণ, আত্মার মধ্যে তুমিই কর্তৃত্ব করো। তোমার নামে, তোমার বাক্যে, তোমার আত্মায় তুমি আমাদের হৃদয়গুলোকে গড়ে তোলো। আমাদের মধ্যে আমাদের ইচ্ছা নয়, কিন্তু সদা সর্বদাই তোমার ইচ্ছাই আমাদের মধ্যে, তোমার এই মণ্ডলীর মধ্যে সিদ্ধ হোক। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন, হালেলুইয়া। আমি না, প্রভু বলেছেন যে বিশ্বাস করো তবে অবশ্যই মহিমা দেখবে, কেননা যে বিশ্বাস করে তার পক্ষে সকলই সাধ্য। হালেলুইয়া।
ঈশ্বরের শান্তি, ঈশ্বরের বাক্যে বিশ্বাস করা প্রত্যেকটা বিশ্বাসীদের উপরে বর্তুক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণী নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।